وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও আমার ফেরেশতারা শোনো, তোমাদের রব আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন যে আমি এমন একটা জাতি আমি আল্লাহ তাআলা তৈরি করতে চাই যারা আমারই প্রতিনিধিত্ব করবে। সকলে বলুন সুবহানাল্লাহ। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এই পৃথিবীর বুকে খলিফা নিযুক্ত করতে চাই। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতাদের কাছে যখন আল্লাহ তাআলা পরামর্শ চাইলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ফেরেশতারা যে পরামর্শ দিলেন, ফেরেশতারা আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, ও আল্লাহ তাআলা আপনি কি এমন একটা জাতি তৈরি করবেন যে জাতি দুনিয়ার ভিতরে যে মারামারি, হিংসা, বিদ্বেষ, রক্তপাত ঘটাবে? অর্থাৎ ফেরেশতারা বললেন, আল্লাহ আপনি কি এমন একটা জাতি সৃষ্টি করতে চাচ্ছেন যে জাতি দুনিয়ার ভিতরে গেলে ফিতনা ফাসাদ তৈরি করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, মারামারি, হানাহানি, দাঙ্গা হাঙ্গামা করবে, রক্তপাত করবে, বিপর্যয় করে ফেলবে দুনিয়াটাকে, আপনি কি সেই জাতিকে সৃষ্টি করবেন আল্লাহ? কারণ ফেরেশতারা বলেছিলেন, আল্লাহ ইতিপূর্বে আপনি জিন জাতিদেরকে সৃষ্টি করেছিলেন, আমাদের আগে কোন জাতিকে সৃষ্টি করেছিলেন আল্লাহ তাআলা বলেন তো? এই জিন জাতিদেরকে আল্লাহ তাআলা আপনি সৃষ্টি করেছিলেন। এরা দেখেছেন আপনি দুনিয়ার ভিতরে যে মারামারি, হানাহানি, দাঙ্গা হাঙ্গামা করে একে অপরের রক্তপাত করে শেষ করে ফেলেছে, সুতরাং আপনি সেই জাতিকে ধ্বংস করে দিয়েছেন। সুতরাং আপনি কি আবার একটা এমন জাতি তৈরি করবেন যে জাতি এই জিন জাতির মতো করে আবার দাঙ্গা হাঙ্গামা করবে, নিজেদের ভিতর রক্তপাত করবে, মারামারি হানাহানি করবে, কাটাকাটি করবে, এমন একটা জাতি কি আপনি তৈরি করতে চাচ্ছেন? বললেন, আল্লাহ আপনি আপনার ইবাদত করার জন্য আমরা মনে করি সব থেকে উত্তম হলো এই ফেরেশতারা। কারা বলেন তো? কারণ এই ফেরেশতারা আপনার কখনোই অবাধ্য হবে না, এই ফেরেশতারা সবসময় আপনার ইবাদত করবে, ফেরেশতারা কখনোই আপনার কথা অমান্য করবে না। সুতরাং আমরা মনে করি ফেরেশতাদেরকে ইবাদতের দায়িত্ব দেওয়া এটাই হলো সবথেকে ভালো। সেই কথা আল্লাহ তাআলা বলছেন। তারা বললেন, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ও আল্লাহ রাব্বুল আলামিন, আমরাই তো আপনার তাসবিহ পাঠ করি, বিহামদিকা, এবং আমরাই তো আপনার প্রশংসা করি, ওয়া নুকদ্দিসু লাক, এবং আমরাই তো আপনার পবিত্রতা বর্ণনা করি, ইবাদত করি। সুতরাং মানুষ সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ ভালো জানেন না ফেরেশতারা ভালো জানে বলেন তো? একবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছে পরামর্শ চাননি, বরং আল্লাহ তাআলা যে ইচ্ছা পোষণ করেছেন সেই ইচ্ছাটা তাদেরকে জানানোর উদ্দেশ্য এটাই হলো তাফসীর কারকগণ লিখেছেন, ঠিক কিনা বলেন? কারণ একটা মানুষ যখন পরামর্শ করে, পরামর্শের দ্বারা উদ্দেশ্য কি? সে সঠিকটা বোঝে না বলেই পরামর্শ করে, ঠিক কিনা বলেন? তা আল্লাহ রাব্বুল আলামিন সঠিকটা জানেন না জানেন না? একবারে বলেন, জানেন না জানেন না? তাহলে এই আয়াতের ভিতরে বলতেছেন ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ করলেন, তার মানে আল্লাহ তাআলার সিদ্ধান্তকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জানিয়ে দিয়েছেন। সকলে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, ও আমার ফেরেশতারা শোনো, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ।